হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোলটা খুব সহজে এবং খুবই লোভনীয় একটা রেসিপি। তোমরা যদি না রান্না করে থাকো, না খেয়ে থাকো, তাহলে আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের জন্য বড়। চলো খুব সহজে কিন্তু দেখিয়ে দিব। পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটো, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি করে এক সাইডে রেডি করে সম্পূর্ণ উপকরণগুলি রেখে দিলাম। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাতে কিন্তু হালকা ভেজে নেব, যেহেতু এখানে পাবদা মাছের ঝোল করবো সেই জন্য একটা লাল করবো না, হালকা পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আর সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে নিয়েছি। দেখো লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া। এখানে মশলা ব্যবহার করব না, শুধু ঝোল করব সেই জন্য। মশলাগুলি তেলের মধ্যে কিন্তু ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে প্রথমে কষিয়ে নেব। এভাবে কিন্তু মশলাটা কষিয়ে রান্না করলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। খুব মশলাটা খুব ভালো কষিয়ে নিয়েছি। এখন একে একে সম্পূর্ণ পাবদা মাছগুলি দিয়ে দিব। পাবদা মাছটা কিন্তু ধোয়ার সময় কিন্তু ভালো করে ধুয়ে নেবে। একটা ঝামা দিয়ে কিন্তু ঘষে নিলে কালো বর্ণটা উঠে যায়। তারপরে পাবদা মাছটা এই ধরনের সুন্দর একদম গোল্ডেন লাগে, হোয়াইট হোয়াইট লাগে, রূপো রূপো কালারটা চলে আসে। সত্যি পাবদা মাছটা কিন্তু অনেক মজা। আর এভাবে রান্না করলে কিন্তু একটুকু গন্ধ করবে না, কারণ ধোয়াটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে আমি আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ পাবদা মাছ নরম মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য যা করবে দেওয়ার সাথে সাথে কিন্তু আলতো করে নেড়ে চেড়ে নেবে। যখন মাছটা সিদ্ধ হয়ে আসবে তখন আর কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব আলতো করে নেড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এভাবে করে রান্না করব। খুব ভালো করে দেখো রান্না করেছি, বলকটা চলে আসছে। এখন কিন্তু টমেটো কুচিগুলি দিয়ে দিব। টমেটো কুচিগুলি সম্পূর্ণ দিয়ে দিলাম। এভাবে করে কিন্তু টমেটো কুচিগুলি দিতে পারে। তোমরা চাইলে কিন্তু এটা আগে মশলার মধ্যে টমেটোটাকে কষিয়ে নরম করেও দিতে পারো। আর এভাবে রান্না করলে কিন্তু রিয়েল ভালো লাগবে। দেশি টমেটোটা বলে কথা, এভাবে কিন্তু টমেটো রান্না করলে টমেটোটা দানা দানা থাকে, খেতে ভালো লাগে। টমেটোটা দিয়েই কিন্তু উপরে পানিটা দিয়ে দিয়েছি ঝোলের। জলে পানিটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব, কারণ টমেটো যেহেতু দিয়ে দিয়েছি এখন আর কোনো সময় নেবে না, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। পাবদা মাছ কিন্তু খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। আর অবশ্যই কিন্তু এভাবে রান্না করে নেবে, বেশিক্ষণ কষালে কিন্তু পাবদা মাছের মধ্যে লবণ মশলাগুলি খুব দ্রুত ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম কিন্তু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব একটা নাড়াচাড়া করা যাবে না, খেয়ালে উপর থেকে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, কারণ মাছটা নরম মাছ ভেঙে যাবে। বলকটা চলে আসছে, আরও কিছুক্ষণ এভাবে করে কিন্তু রান্না করে নেব।
যেহেতু এখানে আমি ঝোলটা একটু পরিমাণ মতো বেশি দিয়েছি, কারণ এটা পাবদা মাছের ঝোল হবো সেই জন্য। তরকারিটা দেখো 50% পরাই সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা পরাই কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। ধনেপাতা কুচিটা কিন্তু আলতো করে দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে কিন্তু আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনেপাতা যেহেতু দিয়ে দিয়েছি, রান্নাটা কিন্তু পরেই শেষ। এখন কিন্তু আলতো করে একদম মিশিয়ে নিচ্ছি, কারণ মাছটা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া বেশি করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু ধনিয়া পাতাটা দিয়েছি সেই জন্য খুব আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এভাবে করে কড়াইটাতে ধরে ধুলিয়ে নিতেও পারো। ধুলিয়ে নিলে আর কিন্তু রিস্ক থাকবে না, মাছ ভাঙবে না। একটা মাছও কিন্তু ভাঙেনি। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে রেসিপিটা। কিন্তু খুব সহজে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। রেসিপিটা কিন্তু দেখতে থাকো। আর রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন তরকারিটাকে নামিয়ে নেব। দেখো তরকারিটাকে নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা কিন্তু অসাধারণ আসছে। পাবদা মাছ বলে কথা, পাবদা মাছের ঝোলটা এইভাবে করে রান্না করে খেতে খুবই মজা এবং খুবই লোভনীয়। আমি কিন্তু রান্না করার পরে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু ভাত খেয়ে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খুবই কিন্তু সুন্দর। এই দেখো আমি কিন্তু একটা মাছও ভাঙে নাই, খুবই দানো দানোভাবে রয়েছে। আর এইভাবে করে কিন্তু পাবদা মাছ দিয়ে গরম ভাত ধোয়া ওঠা খেতে খুবই মজা এবং খুবই লোভনীয়। আজকের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে।